আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আমার আম্মুর বাসাতে আজকে আমার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি। যেহেতু আমার ফ্লাইট, তো আমার অনেক গোছানো আছে, অনেক কিছু গোছগাছ করতে হবে। তো আজকে একটু হ্যাপি মোমেন্টে সবাই বাচ্চাদেরকে নিয়ে একটু কেক কাটছিলাম, যাতে বাচ্চারা একটু আনন্দ করতে পারে, কারণ সব বাচ্চারাই আমাকে খুব পছন্দ করে। তো ওদের রেখে চলে যাচ্ছি, আর কবে আসবো জানি না, যার জন্য মনটা খুবই খারাপ। তো ওরা সবাই আবদার করেছিল কেক খাবে, বিশেষ করে আমার ছোটো মেয়ে কেক অনেক পছন্দ করে, এই জন্যই আর কি ওদের কেক খাওয়াইতে পারলে আমিও একটু আনন্দের সহিত ওদের ছেড়ে চলে যেতে পারবো। তো এই তো কেক নিয়ে আসছি, আর দেখেন কেকটা কিন্তু অসম্ভব মজা ছিল খেতে। এরপরে সন্ধ্যার দিকে আমি একটু আড়ংয়ে যাচ্ছি, যেহেতু কিছু টুকটাক কেনাকাটার আছে, যদি পছন্দ হয় তাহলে নিব। আমি এই যে চলে আসছি, আর এটা হচ্ছে নিউ মার্কেটের সামনেই অবস্থিত, হ্যাঁ, খুলনা নিউ মার্কেটের সামনেই আড়ংটা। তো এই যে আমি আগে একটু যাব এই পার্পেলে, আমি একটু যেয়ে দেখি যে এখানে কি আছে বা কিছু পছন্দ হয় কি না, টুকিটাকি নিজের জন্য কেনাকাটার আছে। তো এই তো একটু আপনাদেরকে ঘুরে দেখাই আমি যে এখানে কি কি আছে। আমার কাছে তো সব কিছুই পছন্দ হয়, সবই নিতে ইচ্ছা করে, তো সব নেওয়া তো আর সম্ভব না। তারপর আমি আড়ংয়ের উপর তলাতে চলে আসছি, দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করি এখানে কি কি আছে, ঘুরে ঘুরে একটু দেখাই। আর এখানে আমার তেমন কোনো কিছু পছন্দ হয়নি, যেহেতু ঈদ চলে গিয়েছে, ভালো ভালো কালেকশনগুলো চলে গেছে। আমি অনেক কিছু এখানে ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু আমার কাছে ঢাকার আড়ংয়েই বেস্ট মনে হয়। তেমন কোনো কিছুই আমার নজরে পড়েনি নেওয়ার মতো, কারণ ঈদ চলে গেছে তো ভালো ভালো কালেকশনগুলোও এখন আর নাই, সবই শেষ হয়ে গেছে। তো দেখছি টুকটাক কী কী দেখা যায়। আমি একটু শোপিসের সাইডে আসছি, ভালো ভালো শোপিস আছে দেখলাম। এখানে অর্নামেন্টস রাখার বক্সগুলোও অনেক সুন্দর সুন্দর দেখতে পেয়েছি। আমি যখন একেবারে বাংলাদেশে চলে আসবো অবশ্যই এখান থেকে এগুলো আমি নিব, আমার দরকার হবে। আর দেখেন এই যে এখানে এই সাইডটাতে অনেক ধরনের শোপিস আছে, ফ্লাওয়ার্স আছে, ফ্লাওয়ার্স বাসগুলোও অনেক সুন্দর। এটা মানে কি যেন নাম বলে আমি ভুলে গেছি, এটা দিয়ে করা। আর এটা হচ্ছে বাঁশের বাঁশগুলা। এক এক করে ঘুরে ঘুরে দেখছি, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই পিঙ্ক কালারের গোলাপ ফুল দেখছিলাম, ভালো লাগছিল দেখতে। আর এখানে সব মাটির হাঁড়ি পাতিলের কালেকশন আছে, মাটির অনেক অনেক কিছুই আছে এখানে, কিন্তু দাম অনেক বেশি ছিল, অনেক বেশি। আর এখানে ছিল পিতলের জিনিস, দেখেন এটা অনেক কিউট লাগছে পিতলের এটা পুরোটাই। আর অনেক ওজন, অনেক ওজন। এটার নাম আমি, এটা কত দাম সেটা আমি ট্রাই করছিলাম যে ভিডিওতে আসে কিনা, কিন্তু ভিডিওতে আমি আনতে পারিনি।
আর এই তো এই যে অনেক কিছু আছে এখানে শোপিসের, আর অনেক ওজন, একটা একটা অনেক ওজন। আর এখানে আমাদের দেশের ঐতিহ্য রিক্সা, তারপরে হচ্ছে বেবি ট্যাক্সি ছিল আগে, এখন তো এটা নাই এই আর কি। আর এটা হচ্ছে পানদানি, দেখেন কতটা কিউট পানদানি। এই পানদানিটা দেখে আমার শাশুড়ির কথা মনে পড়লো, শ্বশুরের কথা। তারা তো অনেক পান খায়, তাদেরও পানের যেই বক্স আছে সেটা হচ্ছে পিতলের। আর আমি যখন বয়স হয়ে যাব তখন আমি পান খেলে এটাতেই খাবো। এই যে দেখেন অনেক সুন্দর ছোট একটা বক্স ক্যারি করা যাবে। আর এখানে দেখেছি টিস্যু বক্স, টিস্যু বক্সগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি এগুলো নিয়েছি, টিস্যু বক্স নিয়েছি দুইটা। তারপরে হচ্ছে অনেক কিছু নিয়েছি, দেখেন চামচ নিয়েছি, গোল্ড কালার চামচগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, আমি নিয়েছি এই যে। আর এটা হচ্ছে টুথপিক দানি, টুথপিকগুলো এখানে রেখে ইউজ করতে হয়, আর এই যে এভাবে খুলে যাবে। আর হ্যান্ড ওয়াশের বক্স নিয়েছি, এটা হচ্ছে লবণ রাখার জন্য নিয়েছি, টুকটাক আর কি জিনিস নিয়েছিলাম। আর এই তো পরে একটু চা খেতে আসছি, এটাও নিউ মার্কেটের সামনে, খুবই সুন্দর চা বানায়। আমি যখনই দেশে যাই নিউ মার্কেটের সাইডে আমি এই চাটা খাই। এটা একদম নিউ মার্কেটে সেভেন স্টেপের সামনে এই দোকানটা। আর অনেক সুন্দর করে ডেকোরেশন করে আমাদেরকে দিয়েছে। আর দেখেন চাটা বানিয়েছে কত সুন্দর করে। আর অনেক বেশি দুধের সর দিয়েছিল, যেটা দিয়ে খেতে চাটা খুব বেশি ভালো লাগে। আর উপর থেকে ডেকোরেশনের জন্য দিয়েছিল ড্রাগন, আপনারা দেখতে পারবেন। এই দেখেন কি পরিমাণে দুধের সর দিয়েছে। সরগুলা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে চার সাথে। আর উপর থেকে ডেকোরেশনের জন্য এই দেখেন ড্রাগন দিচ্ছে, কফি দিয়ে দিয়েছে। অনেক সুন্দর লেগেছে আমার কাছে এই চাটা। আর আমি তো হুট করেই বাংলাদেশে এসেছি কোরবানি ঈদ করার জন্য, মাত্র 1.5 মাসের জন্য এসেছি। খুব বেশি ক্লান্ত, কারণ প্রতিটা দিন আমার দৌড়ের উপরেই যাচ্ছে। কি আসছি অনেক কাজ হাতে নিয়ে, যে টাইমে কোনো ব্লগ করতে পারছি না। তো এই যে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রতি বছর যখন আমি দেশে আসি, তারপর মালয়েশিয়ায় যাই, সেম একটা ফিলিংস থাকে, খুবই কষ্টের। বাবা মা ভাই বোন সবাইকে রেখে যাওয়ার বুকের ভেতরটা কেমন যেন একটু চিত করে ওঠে, কারণ সবাই আপন মানুষ আমি রেখে চলে যাচ্ছি মালয়েশিয়াতে প্রবাস জীবনে। কিন্তু সেই ফিলটা আমার সেম এখনও হচ্ছে। কেন জানেন? বাপ মা তো সাথেই আছে, তাদেরকে তো নিয়েই যাচ্ছি, তাহলে কেন এমন একটা ফিলিংস সবসময় যেটা হয় সেটা এখনও হচ্ছে? কারণ কি জানেন, আমরা আমাদের দেশটাকে খুব বেশি ভালোবাসি। আমাদের দেশের একটা মায়া, আমাদের দেশের একটা টান, আমাদের দেশের মাটির প্রতি যেই ভালোবাসা, মহব্বত, সেটার জন্যই হয়তো বা এই ফিলিংসটা আসে। তো এই তো আমরা খুব বেশি মানে খুবই কাছাকাছি চলে এসেছি। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তারপরে এসে দেখি যে আমাদের ফ্লাইট 11টার ফ্লাইট 2 ঘন্টা ডিলে, 1টার দিকে ফ্লাইট। কি আর করার, বসে আছি ফ্লাইটে। আর এখানে সবাইকে বিদায় দিব। আর অনেক দেরি হয়ে গিয়েছে, যার জন্য আমরা লঞ্চেই ডিনারটা কমপ্লিট করব, কারণ একটার ফ্লাইট, এত সময় পর্যন্ত আমার বাচ্চারা না খেয়ে থাকতে পারবে না, ওদেরকে অন্তত কিছু তো খাওয়াতে হবে। তো ওদেরকেই আমরা খাওয়াই দিব, ভাত খাওয়াবো, ওরা ভাত খাবে। আমি এখানে মুরগি গোশ আর ডাল নিয়েছিলাম, সাদা ভাত নিয়েছিলাম, এই আর কি। তো এই তো আমরা এখন ওয়েটিং রুমের দিকে যাচ্ছি। আর এই তো আমাদের পাসপোর্ট। আমরা ওয়েটিং রুমে যাই ওয়েট করেছি প্রায় 1.5 ঘন্টার মতো, অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরে এই তো অবশেষে আমরা বিমানের দিকে যাচ্ছি। এই যে আমার মেয়েরা, আম্মু, তারপরে আব্বু সবাই আছে। হ্যাঁ, সামনের দিকে যাচ্ছি বিমানে বসে, বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি, খুব বেশি খারাপ লাগছে এই আর কি। আব্বু আম্মু ট্যুরিস্ট ভিসায় যাচ্ছে, যেখানে তাদের নাতনিরা হয়েছে, মেয়ে এত বছর আছে, সে জায়গাটা তারা দেখে আসবে, তাদেরও খুব ইচ্ছা, সেজন্যই তারা যাচ্ছে। আর ভাবলাম তাহলে তারা যেহেতু যাবে আমি সাথে করেই নিয়ে যাই, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।